দুদু ভাই, উনি বলছিলেন মাসুদ ভাই যে আসলে আচরণগত কিছু বিষয় উনি উল্লেখ করেছেন যে সেই আচরণে মনে হচ্ছে যে আসলে বিএনপি আসলে প্রশাসন নিয়ন্ত্রণ করছে, যে বক্তব্যটি আমরা শুনছিলাম।
কি আচরণ?
নির্বাচন যে আচরণবিধি, যেখানে ব্যানার টানানোর কথা বলা হচ্ছে, যে কেউ ব্যানার টানাচ্ছে, সরকারি লোকজনরাও সেদিকে
মানে আপনি স্পষ্ট করে বলেন যে মিলাদ পড়া যাবে না,
দোয়া করার কথা বলেছেন,
দোয়া করা যাবে না।
না, সেটা তো যাবে, দোয়া তো অবশ্যই করতে হবে।
এটা উনি যেভাবে বললেন, এটা তো আমরা পাবলিক, দেশের জনগণ, বেগম খালেদা জিয়ার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা, ওটা করা যাবে না।
জি যাবে যাবে, সেটা করা যাবে, কিন্তু
এবং উনি আইনও করতে বলছে মিলাদ পড়া ঠিক হবে না নির্বাচনের জন্য।
না না তা বলি নাই, না না তা বলি নাই, বলি নাই, বলি নাই।
মানে আইনটা করতে হবে, কিসের জন্য করবে আইন? আচরণবিধি। আচরণবিধিটা কি? বেগম খালেদা যে মারা গেছে, দোয়া করা যাবে না, এই জন্য আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে। কোরআন সেখানে তেলাওয়াত করা যাবে না, এই জন্য আচরণবিধি আইন করে দেওয়া হবে। স্পেসিফিক বলতে হবে তো, নয়তো আইনে তো কোনো হয় না। এটা হচ্ছে 80-90% মুসলমান এই দেশ। বেগম খালেদা জিয়ার জন্য ট্রাক দিয়ে লোক আনার দরকার হয় নাই। এমন কোনো রাজনৈতিক দল ছিল না যারা এই জানাজায় যায় নাই,
রাজনীতির বাইরেও সর্বস্তরের মানুষ সেখানে গিয়েছেন।
হ্যাঁ, সর্বশ্রেণী গেছে, আমরাও গিয়েছি।
সর্বশ্রেণীর মানুষ। কিন্তু এখন এই টেলিভিশনের সামনে যেসব আমরা আলোচনা করছি, তো আমার যে মনে হয়, আমার জানি না এটা কিভাবে নেবে তারা, যে একজন বাংলাদেশে বেগম জিয়া একজনই আছে, উনি আমাদের ছেড়ে চলে গেছেন, তার শ্রদ্ধা ভক্তি, তার জন্য ব্যানার টাঙাইছে আচরণবিধির লঙ্ঘন, তার জন্য কোরআন তেলাওয়াত করছে আচরণবিধির লঙ্ঘন, তার জন্য মুনাজাত করছে আচরণবিধি। আমি কি বলবো, এটা কিছু বলার আছে?
না, আমি কিন্তু ওভাবে বলি নাই, যদি যেভাবে ব্যাখ্যা করলেন আমি কিন্তু এভাবে বলি নাই।
আপনি বলার সুযোগ করে দিলেন, আপনি এটা মানে উচ্চারণ করছেন, আমি সেটাকে ক্লিয়ার করলাম কিসের জন্য আইন হবে, এই কারণে দোয়া করা যাবে না, আচরণবিধি লঙ্ঘন হবে, এমন তো না নাচ গান করা যাবে না, এই জন্যে আইন করার দরকার।
দোয়া মাহফিলের কথা বলছিলেন যে দোয়া মাহফিল করা হচ্ছে।
এখানে চিৎকার করে যেসব মানে বিভিন্ন ড্রাম ট্রাম বাজি গান টান করে, এই জন্য উনি বলছেন যে ব্যানার টাঙ্গি, ব্যানারটা কিসের? দুয়ার। আমি সেটাকে হয়তো আপনি বলে ফেলছেন তো যে মুখের কথা ছুটে যাওয়া, তীর ছুটে যাওয়া এক জিনিস তো। বেগম জিয়া, তার দল, তার মার্কা, এটা তো একদিনের ব্যাপার না।
এটা শাশ্বত, যেমন হাত পাখা বা দাড়িপাল্লা, এগুলো পরিচিত অনেক পুরাতন মার্কা, এর নির্দিষ্ট কিছু ভোটও হয়তো আছে। এরপরে যখন সাধারণ মানুষ যেটাকে পছন্দ করে তখন সে জয়লাভ করে, স্বাভাবিক কারণে। তো কেউ ভোটে পরাজিত হলেই তাকে আমি ছোট করে দেখব এমন কিন্তু হওয়া উচিত না। সে প্রতিদ্বন্দ্বী, যখন প্রতিদ্বন্দ্বী জয়লাভ করবে আর বিজিত হবে, পরাজিত হবে, বাংলাদেশের গণতন্ত্র যদি কেউ মানে তাহলে দুটোই গুরুত্বপূর্ণ। কারণ একজন ইলেকশন করে জয়লাভের কোনো সুযোগ নাই, কারণ সংবিধান স্পষ্ট করে লেখা আছে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হইতে হইবে, যেটা শেখ হাসিনার সময় প্রতিদ্বন্দ্বী ছিল না, এটা সংবিধান লঙ্ঘন করছে।
প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন।
আমাদের দেশেও সেটি এখন হাসিনা বা তার যে সঙ্গী সাথী ছিল তার যাওয়ার পরেও আছে, বিএনপি আছে বা ইসলামী ভাবাপন্ন জামাত, এই যে ইসলামী আন্দোলন বা অন্যান্য, তার একটা জোটভুক্ত হয়েছে, আমরা জোটের মধ্যে নাই। আমাদের সঙ্গে যারা কিছু ছিল তাদের সঙ্গে আমরা সিট শেয়ার করছি, কিন্তু আমরা জোট হিসাবে নাই।
জি
জোটটা অনেক আগেই ভেঙে দিয়েছে।
জি
নির্বাচনের পক্ষে বিপক্ষে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে বক্তব্য থাকবে, কিন্তু কেউ আহত হোক, মানে আমার কথায় প্রতিপক্ষের আহত হোক, এটা নির্বাচন বিরোধী একটি বিষয় হয়ে দাঁড়াতে পারে। অর্থাৎ এমন একটা বক্তব্য দিলাম, আমি তো মুসলিম জনসংখ্যা অধ্যক্ষ দেশ হিসাবে কুরআন সুন্নাহর বাইরে অন্যরা থাকতে পারেন, কিন্তু তাদের ধর্ম নিয়ে যদি আমি বিরূপ মন্তব্য করি বা অন্য কেউ আমার ধর্ম নিয়ে বিরূপ মন্তব্য করে, এটাও আইনের দৃষ্টিতে অন্যায়। সেই জন্য এই জায়গাটাও সতর্কতামূলক ঘটনা আছে। এখন বেগম যে আমাদের নেত্রী, শহীদ জিয়া রহমান আমাদের নেতা, বা অন্যান্য ইসলামী মাশায়েখ বা অন্যরা অন্য দলগুলোর নেতা, তাই না?
জি
তো এখন যদি ভোটের ক্ষেত্রে গিয়ে দেখা যায় যে কোনো মার্কা কোনো নেতার পক্ষে ঝোঁক বেশি, ওই যে আপনি হেলে পড়া বলছেন না, ঝোঁক বেশি, তখন পাল্লা তো একদিকে নিচে নেমে যাবে।
জি
আমি তো কাউকে একটু ঠেকাতে পারবো না যে তুই ব্যানার টাঙাস না, তুই এই মন্তব্য করিস না। এটা তো আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়। যে জায়গাটা মনে হবে যে নির্বাচন ক্ষতিগ্রস্ত হতে পারে,
প্রশাসন, আইন শৃঙ্খলা এদের দায়িত্ব, কাজটি।
বাহিনী, প্রশাসন বা নির্বাচনের সঙ্গে যারা সম্পৃক্ত, ওনারা যেমন গেছেন গতকালে এই যে নির্বাচন কমিশনে, নিশ্চয় কথাবার্তা বলছেন, তারা এটা বিবেচনা করবেন যদি কোনো অভিযোগ থাকে কোনো বিষয়ে। কারণ নির্বাচনকালীন কিন্তু সরকার না, কমিশনই কিন্তু সব কিছু নিয়ন্ত্রণ করে।
জি।
এখন যেটা তাদের কাছে চলে গেছে, তা আমার বিবেচনা আমার কাছে মনে হয়েছে যে সবার প্রতি সবার একটা সহমর্মিতা, শ্রদ্ধাবোধ, সমালোচনা থাকবে, ক্রসও থাকবে, বিতর্ক থাকবে, কিন্তু এমন একটা পরিস্থিতি বা এমন একটা জায়গায় পরিস্থিতি নিয়ে যাওয়া ঠিক হবে না যেটা আদতে আমাদের দেশে, মানে দেশের মধ্যে নাই। যেমন ইন্ডিয়া অনেকভাবে এখানে বলছে হিন্দুর উপরে, হিন্দু ভাইদের উপরে বা তাদের বাড়িঘরের উপরে, আমরা নাকি প্রতিদিনই এদেশের মানুষ তাদের বাড়িঘর পোড়াচ্ছে, মানে ইন্ডিয়ান মিডিয়ার সঙ্গে বলে।
জি।
তা আমার কাছে মনে হয়েছে তো ইন্ডিয়া আমাদের থেকে বেশি দাবিদার গণতান্ত্রিক বিবেচনায়। তো ওখানকার যে নির্যাতন মুসলিমদের উপরে, আমরা তো খুব একটা এখানে বলি বলে মনে হয় না, কদাচিৎ কখনো বলে। কিন্তু এখানে যে হিন্দুরা আমার ইতিমধ্যে যেসব বন্ধু বান্ধব আছে তারা বরঞ্চ বলেছে ইন্ডিয়া যে কথা বলছে দোস্ত, আমাদের তো এখানে শান্তিতে থাকতে দেবে না, মানে আমার ফ্রেন্ড এগুলো।
জি।
তো এইখানে যদি কারোর সঙ্গে কিছু হয়েও থাকে সেটা তার ব্যবসা নিয়ে হতে পারে, জমি, ওটা তো মুসলিম মুসলিম ভাই ভাই হচ্ছে। তো একজন প্রতিবেশীর সঙ্গে যদি হয়ে থাকে, প্রতিবেশী হিসাবে এটা ধর্ম কাছে ও হিন্দু অমুক মুসলিম ও খ্রিস্টান বৌদ্ধ এইভাবে হচ্ছে না। আমার কাছে এই মনে যদি হয়েও থাকে, আমি যে একটা ঘটনা, সেটা তো সরকার তাৎক্ষণিক ব্যবস্থা এবং গ্রেপ্তার ইতিমধ্যে করছে, আমার চোখে যেটা পড়ছে নেওয়া হয়েছে, সেই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে।
জি। জি। ব্যবস্থা নেওয়া হয়েছে। জি।
কারণ এই নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ। আমি আগেও বলছি, এখনও বলছি, এটা কোনো দল না, সবাই মিলে, সমস্ত পেশাজীবী, প্রশাসন সবাই মিলে, হ্যাঁ যদি কোনো জায়গায় কোনো খারাপ কিছু দেখে তাৎক্ষণিক আলোচনা করে সেটা ঠিক করা, নাহলে কোনো কারণে নির্বাচন যদি ব্যর্থ হয়ে আমরা করতে সেই ধরনের। আরেকটা কথা, যেমন এখন অনেক ক্ষমতায় কিন্তু নির্বাচন কমিশন আছে, শুধু নির্দিষ্ট একটা এরিয়া না, ইচ্ছা করলে পুরা নির্বাচনটাই মানে একটা সিটে স্থগিত করা মানে ওইটা ব্যান করে দিতে পারে, এই ক্ষমতা কিন্তু নির্বাচন কমিশনের এবার আছে।
জি। এবার আছে।
সেই জন্যে কেউ যদি এগুলো করতে চায় আর নির্বাচন কমিশন শক্ত থাকে, মানে তারা তার নীতির আদর্শের প্রতি, তাহলে আমার মনে হয় না যে এইসব করে কেউ পার পাবে।